আসসালামু আলাইকুম। ইউটিউবের খুবই বিগ একটা আপডেট ইতিমধ্যে আসতে যাচ্ছে। আপনারা হয়তো জানেন, ইতিমধ্যে বাংলাদেশের অসংখ্য টেক কন্টেন্ট ক্রিয়েটররা 15ই জুলাইয়ের যে ইউটিউবের আপডেট আসতে যাচ্ছে বা আসতেছে সেই বিষয়ে অনেকেই পাবলিশ করছে ভিডিও, অনেকেই অনেক কথা বলছে। তো আমার কিছু অডিয়েন্স আছে সে বিষয়ে জানার অনেক কৌতূহল। যেমন আমি বিগত কয়েকদিন আগে একটা ভিডিও পাবলিশ করছিলাম, সেই ভিডিওতে আমি আপনাদেরকে প্রুফ সহকারে দেখিয়েছিলাম কী কারণে চ্যানেলের মধ্যে ওয়ার্নিং আসে, কী কারণে স্ট্রাইক আসে। আমার 3 মাস পরে একটা চ্যানেলের ভিডিওর মধ্যে ওয়ার্নিং চলে আসছিল, মানে কি ভুলের কারণ সেটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আজকে হচ্ছে প্রচুর গরম। যাই হোক, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বা আপনাদেরকে বলার চেষ্টা করব যে 15ই জুলাই যে ইউটিউবে আপডেটটা আসতে যাচ্ছে সেটা, আর সেই আপডেটটা আসার পর অনেক চ্যানেল আপনারা হয়তো জানেন যে সাসপেন্ড হয়ে যাবে, অনেক চ্যানেলের মনিটাইজেশন ডিসেবল হয়ে যাবে, আবার অনেক চ্যানেল কখনো মনিটাইজেশন পাবে না। তো চলেন কথা না বাড়িয়ে শুরু থেকে শুরু করা যাক। প্রথমে আসি কোন চ্যানেলগুলোর মধ্যে মনিটাইজেশন পাবে না। যেসব চ্যানেলের মধ্যে এআইয়ের ভিডিও আছে, যেমন বর্তমান সময়ে Veo 3 দিয়ে কিন্তু এমনভাবে ভিডিওগুলো জেনারেট করতেছে ফ্রম দিয়ে, সেই সব ভিডিওগুলো দেখে বোঝা যাচ্ছে না যে এআই দিয়ে তৈরি করা না রিয়েল মানুষ দিয়ে ভিডিওগুলো। তো সেই সব চ্যানেলগুলোর মধ্যে কিন্তু মনিটাইজেশন থাকবে না। ইউটিউবের রোবট অবশ্যই বুঝে ফেলে যে কোন ভিডিওগুলো হচ্ছে এআই দিয়ে তৈরি করা, আবার কোন ভিডিওগুলো হচ্ছে এআই দিয়ে তৈরি করা না। যেগুলো হচ্ছে এআই দিয়ে তৈরি করা, একেবারে এআই দিয়ে যদি হিউম্যান টাচ থেকে থাকে তাহলে কিন্তু সেই সব চ্যানেলে মনিটাইজেশন থাকার সম্ভাবনা অনেকটাই বেশি। মানে হিউম্যান টাচ বলতে গেলে যেমন আমি কথা বলতেছি, বিভিন্ন প্রয়োজনে হচ্ছে আমি অডিয়েন্সদেরকে বোঝানোর জন্য আমি এআই ক্লিপ ব্যবহার করতেছি, শুধুমাত্র ভিডিও এআই ক্লিপ। আবার অনেকে দেখা যাচ্ছে অডিও সহকারে, যেমন Veo 3 এর কথা আমি বলতে চাচ্ছিলাম, সেই সব ভিডিওগুলো যদি আপনি এআই দিয়ে তৈরি করে ইউটিউবে আপলোড করেন, সেই সব চ্যানেলে কিন্তু কখনোই মনিটাইজেশন থাকবে না। মনিটাইজেশন থেকে থাকলেও সেটি ডিসেবল হয়ে যাবে। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। তো হিউম্যান টাচ অবশ্যই আপনারা রাখার চেষ্টা করুন, মানে আপনি ব্যক্তিগতভাবে ক্যামেরার সামনে থাকতে পারেন বা যে কোনো ব্যক্তি, মানে ব্যক্তি থাকতে হবে, ঠিক আছে, আপনাকে যে থাকতে হবে তা না, কোনো না কোনো ব্যক্তি থাকতে হবে, যেভাবে ব্যক্তি কথা বলতেছে, মানে হিউম্যান টাচ থাকতে হবে, আপনার অডিও থাকতে হবে। আবার অনেকে দেখা যাচ্ছে নিউজ প্রেজেন্ট করাইতেছে, অডিও আপনার এআই দিয়ে তৈরি করা, তো সেই সব চ্যানেলেও কিন্তু মনিটাইজেশন থাকবে না। তারপর আসে বিভিন্ন ধরনের অজের ভিডিওগুলো। আবার অজের ভিডিওগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন পার্ট বাই পার্ট আছে। যেমন আপনি একজন ব্যক্তি ওয়াজ করতেছেন বা একজন হুজুরের ওয়াজ আপনি একটা ক্যামেরা দিয়ে রেকর্ড করতেছেন, ওইসব ভিডিও যদি আপনি আপনার চ্যানেলে পাবলিশ করেন তাহলে অবশ্যই মনিটাইজেশন থাকবে। যদি একজন বক্তার ওয়াজ যেমন 20টা 30টা ক্যামেরা দিয়ে রেকর্ড হচ্ছে, 20টা 30টা চ্যানেলে আপলোড হচ্ছে, সেই সব চ্যানেলগুলোতে কিন্তু মনিটাইজেশন থাকবে না এবং সেই সব চ্যানেলে কিন্তু ইফেক্ট পড়ার সম্ভাবনা অনেকটাই বেশি। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। এবং ওয়াজ বলতে কথা তা না, যে কোনো ব্যক্তির একই অডিও যদি ভিন্ন ভিন্ন চ্যানেলে পাবলিশ করা হয় সেই সব চ্যানেলে কিন্তু মনিটাইজেশন থাকবে না। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। তারপর আসছি আরও কোন কোন চ্যানেলগুলোর মধ্যে মনিটাইজেশন থাকবে না। যেসব চ্যানেলগুলোর মধ্যে হচ্ছে আপনার জুয়ার প্রমোট করা হয়, মানে বিভিন্ন জুয়া আছে কীভাবে আর্নিং করতে হয়, বা অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটার দেখবেন যে জুয়ার ভিডিওগুলো প্রমোট করে, একদম কীভাবে আর্নিং করতে হয়, কীভাবে কী করতে হয়, বিভিন্ন ধরনের টাইটেল দেয় যে এভাবে আর্নিং করা যায়। এইসব চ্যানেলের মধ্যেও কিন্তু বিভিন্ন ধরনের ইফেক্ট পড়তে পারে এবং এইসব চ্যানেলেই বেশিরভাগ সাসপেন্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। যারা জুয়ার প্রমোট নিয়ে কাজ করেন সেই সব চ্যানেল এখনও সতর্ক হওয়ার সময় আছে। যদি আপনার ভিডিও একাধিক থেকে থাকে আপনি চাইলে সেই ভিডিওগুলো প্রাইভেট করতে পারেন, তা না হলে আপনার চ্যানেল যে কোনো মুহূর্তে সাসপেন্ড হয়ে যেতে পারে। এখন আপনারা অনেকে বলতে পারেন যে আমি এইগুলা কথা কীভাবে বলতেছি, আমার মন গড়া কথাগুলা নাকি। আমি বিগত 2 থেকে 3 দিন যাবৎ এই বিষয়ে হচ্ছে রিসার্চ করতেছি এবং এইগুলা রিসার্চ করার পর আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আরও একাধিক চ্যানেলগুলো আছে যেসব চ্যানেলগুলোর মধ্যে হচ্ছে আপনার মনিটাইজেশন নিয়ে অনেক ধরনের সমস্যা হবে, অনেক চ্যানেল ডিসেবল হয়ে যাবে। আমি সবসময় চেষ্টা করি যে আমার যেসব অডিয়েন্সগুলো আছে তাদেরকে অথেন্টিক রিভিউগুলো দেওয়ার জন্য। আপনারা চাইলে আরও একাধিক ভিডিও ইউটিউবে সার্চ করতে পারেন। বাংলাদেশের অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা হচ্ছে এই বিষয়ে ইতিমধ্যে আপডেট দিয়ে দিয়েছে, আমার আগেও আপডেট দিয়েছে। আপনি চাইলে তাদের ভিডিওগুলো একটু ফলো করে দেখতে পারেন যে তারা আসলে এই বিষয়ে কী বলতেছে। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। তবে ইউটিউবের এবারের যে আপডেটটা সেটা আমার কাছে মনে হয়েছে যে খুবই একটা বিগ আপডেট এবং অনেকের সতর্ক হওয়া উচিত এবং এই মুহূর্তে আইসা ইউটিউবে কাজ করা অনেকের কিন্তু রিস্কও হয়ে যেতে পারে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য একটু হলেও হেল্প হয়েছে এবং এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।